আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু অফারের শাড়ি নিয়ে আসি, একবারে মানে বিগ ধামাকা অফার। এগুলো কিন্তু বড় বড় জামদানি দোকানে এক একটা সেল করা হয় ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা, কিন্তু আজকে আমরা অফার প্রাইস দিব মাত্র ১৫০০ টাকা। তো এখানে কয়েকটা কালার আছে, আমরা কালারগুলো খুলে দেখাবো, আর প্রাইসটা থাকবে মাত্র অফার প্রাইস ১৫০০ টাকা। তো এই শাড়িগুলো নিতে চাইলে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপে আসতে পারবেন, চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারবেন। ক্যাপশনে থাকা নাম্বারটিতে যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো আমাদের কিন্তু চ্যানেল আছে দুইটা ইউটিউব চ্যানেল, একটা হচ্ছে জান্নাত কালেকশন, একটা হচ্ছে শাড়ি কালেকশন। তো দোনোটা চ্যানেলে আপনারা এই ভিডিওটা পেয়ে থাকবেন, অফারের ভিডিওটা। তো দোনোটা চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ আছে, পেজের নাম হচ্ছে জান্নাত কালেকশন, সেই পেজটিও আপনারা দেখে থাকলে ফলো, লাইক, শেয়ার করে দিবেন। তো দেখেন, এটা দেখেন কত সুন্দর, দেখছেন আঁচলটা দেখেন কত গর্জিয়াস কাজ করা, দেখছেন আঁচলটা সম্পূর্ণ সুতার কাজ করা, গর্জিয়াস, আর ফুল বডিতে কাজ হচ্ছে। এটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, দেখছেন সাথে কিন্তু ব্লাউজ পিস আছে এক কালার। অফার প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। দেখেন তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন আপনারা যদি হলুদের জন্য একটু ভালো মানের জামদানি পরতে চান তাহলে এই শাড়িটা নিতে পারেন। অফার প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা, ৩ থেকে ৩,৫০০ টাকার শাড়ি। দেখেন আঁচলটা দেখেন কত গর্জিয়াস, আর ফুল বডি কাজটা পাচ্ছেন এটা দেখেন অনেক গর্জিয়াস অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। দেখেন তো এই একটা ব্ল্যাক দেখেন, যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। দেখেন ম্যাচিং সুতাতে কাজ করা শাড়িটা কি মাথা নষ্ট করার মতো শাড়ি। দেখেন আঁচলের কাজটা একটু ফলো করবেন, আঁচলের কাজ এটা, আর বডিটা কিন্তু ছোট ছোট কাজ করা। দেখেন ফুল বডি কাজ থাকবে এটা। প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। আর একটা হোয়াইট কালার আছে, হোয়াইট কালারটা দেখেন তো ভাই। আচ্ছা এই কালারটা দেখেন, পরে হোয়াইটটা দেখেন, এটা আবার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। দেখেন কালারগুলো দেখেন, আঁচলটা দেখছেন এটা, আর ফুল বডি থাকছে এটা। দেখেন আমি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি খুলে, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস অফার প্রাইস মাত্র ১৫০০ টাকা। এত দামি দামি শাড়ি দেখেন, যারা হোয়াইট লাভার তারা এই শাড়িটা নিতে পারেন। আঁচলের কাজটা থাকবে এটা, আর ফুল বডি দেখেন ম্যাচিং সুতাতে কাজ করা। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র ১৫০০ টাকা। মাথা নষ্ট করার মতো অফার প্রাইস দিচ্ছি মাত্র ১৫০০ টাকা। তো একটা আছে ল্যাভেন্ডার উপর, আঁচল পার আঁচল ল্যাভেন্ডার কালার থাকবে, আর বডিটা থাকবে হোয়াইট কালার। দেখেন আঁচলটা দেখছেন, আর ফুল বডি থাকছে এটা। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা। দেখেন শাড়ি অনেকগুলো আনছি, দেখেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন আর যদি আপনারা হলুদের জন্য কন্ট্রাস্ট চান, লাল হলুদের মধ্যে এটা নিতে পারেন। আঁচলটা থাকবে লাল, বডিটা সম্পূর্ণ হলুদ কালার। দেখেন কত সুন্দর কাজ দিয়ে দিচ্ছে, দেখছেন কাজগুলো দেখেন। প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন এটা আঁচল, ফুল বডি এটা থাকছে। দেখেন প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা। দেখেন আর এই যে এই কালারটা দেখেন, ম্যাজেন্টার সাথে দেখেন টিয়া কন্ট্রাস্ট, সবুজ কন্ট্রাস্ট, কত সুন্দর দেখছেন। আঁচলটা দেখছেন কত সুন্দর আঁচলটা, আর ফুল বডিটা দেখেন। প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা, দেরি না করে নিয়ে নেবেন। আর অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। আর যারা আমাদের দুর্নটা চ্যানেল থেকে দেখবেন জান্নাত কালেকশন আর শাড়ি কালেকশন থেকে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। এ দেখেন এটা আছে ম্যাচিং উপর ম্যাজেন্টা কালার, যারা ম্যাচিং খুঁজেন, আঁচলের কাজটা বোঝা যাচ্ছে না তো, আঁচলের কাজটা আমি বুঝাই দিচ্ছি। দেখেন আঁচল হচ্ছে এটা, আর ফুল বডি থাকছে এটা। দেখেন ফুল বডি কিন্তু ছোট ছোট কাজ করা। তো প্রত্যেকটা শাড়ি অফার প্রাইস আজকে থাকবে মাত্র ১৫০০ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।